চিত্রাপুর নামে একটি সুন্দর গ্রাম ছিল, কিন্তু ওই গ্রামে রাজকুমারী ছিল অভিশপ্ত। একটা দুষ্টু পিশাচ রাজকুমারীকে অভিশপ্ত এক পঙ্খিরাজে পরিণত করে দেয়। তাই রাজকুমারী লজ্জায় সারাদিন জঙ্গলে ঘুরে বেড়াত এবং রাত হলে সে তার নিজের মানব রূপে ফিরে আসত। একদিন রাজা রেগে বলল যে আমার মেয়েকে মানব রূপে ফিরিয়ে আনতে পারবে তার সঙ্গে আমি আমার মেয়ের বিয়ে দিব। এই কথা শুনে অন্য এক গ্রামের রাজকুমার বেরিয়ে পড়ে পঙ্খিরাজের খোঁজে। তখন রাজকুমারীকে খুঁজে পায়, আর রাজকুমার তখন ওই দুষ্টু পিশাচের সাথে যুদ্ধ করে তাকে হত্যা করে। ফিরে এসেছে রাজকুমারীকে পঙ্খিরাজ থেকে মানব রূপে ফিরিয়ে আনে। এরপরে রাজার কাছে যায়। রাজা তার কথামতো রাজকুমারীকে সেই রাজকুমারের সঙ্গে বিয়ে দেয়। তারা সুখে শান্তিতে সংসার করে।